করে লাভ লসের বিষয়টা। তবে কিছু কিছু ক্ষেত্রে লস হয়, দিয়ে খামার শুরু করবেন না, তাহলে সবচেয়ে বেশি বেনিফিট পাবেন। গরু দিয়ে খামার শুরু করবেন ইনশাল্লাহ, আমি গ্যারেন্টি দিচ্ছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আজকের ভিডিওতে কথা বলবো খামার করে লাভ লস। বেশ কয়েকজন প্রবাসী ভাই এবং বেশ কয়েকজন বাংলাদেশের ভাই এবং ইন্ডিয়ারও কয়েকজন ভাই আমাকে নক করেছেন, বলেছেন ভাই খামার করে লাভ লস কিরকম হয় এটার একটা ভিডিও দিবেন। আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো, খামার করে লাভ লসের বিষয়টা। মূলত খামার করে লাভটাই বেশি হয়, লসের প্রজেক্টটা গরুর ফার্ম না। হ্যাঁ, গরুর ফার্মে লসের প্রজেক্টটা নাই বললেই চলে। তবে কিছু কিছু ক্ষেত্রে লস হয়, সেটা হলো গাভী গরুর ফার্মের ক্ষেত্রে। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আজকের ভিডিওটা সবচেয়ে বেশি কাজে লাগবে যিনারা খামার শুরু করছেন কিংবা যিনারা খামার করতে চাইতেছেন, ওনাদের জন্য ভিডিওটা খুবই কার্যকারী হবে। যিনারা অলরেডি 10 বছর খামার করে এক্সপেন্ড করে ফেলছেন 10 বছর, ওনারা বিষয়টা ভালো করে জানেন, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ বিষয়গুলো জানার জন্য। গাভী গরুর ফার্ম করতে গেলে আপনি যদি স্টার্টিং পয়েন্টে গাভী গরুর ফার্ম করেন, তাহলে আমি আপনাকে বলবো আপনার ব্যাপক অভিজ্ঞতা যদি না থাকে, আপনার গরু সম্পর্কে যদি বেশি অভিজ্ঞতা না থাকে, তাহলে আপনি অধিক দুধের ফার্ম দিয়ে খামার শুরু করবেন না। তাহলে আপনি কি দিয়ে খামার শুরু করবেন? মোটা তাজা দিয়ে খামার শুরু করবেন। সেই ক্ষেত্রে একদম রিস্ক নাই বললেই চলে। আমি যে ঘোরাফেরা করি এবং বিভিন্ন খামারে যাই, আমি দেখতে পাইছি যে একদম সত্যি কথা বলতে যেটা হালাল উপার্জনের মাধ্যমে এত পরিমাণ গরুর বিজনেস ছাড়া এত পরিমাণ আর কোথাও লাভ হয় না। মানে একটা নেগেটিভ যদি একটা উদাহরণ দিই, একদম নেগেটিভ ভাবে একটা হারাম বিজনেস আছে যেটাকে সুদের বিজনেস বলে। এই সুদের বিজনেসে যেরকম লাভ হয়, আমার মনে হয় হালাল পর্যায়ে গরুর বিজনেসে ঠিক ওইরকমই লাভ হয়। তাহলে আপনারা আসলে কি এই বেহালাল কাজে তো যাওয়ার কোনো রকম দরকার নাই। কিছু রকম অলস প্রকৃতির লোক আছে, অলস, যারা পরিশ্রম করে উপার্জন করতে যায় না, তারাই কেবলমাত্র সুদের বিজনেসটা করে। আপনি যদি পরিশ্রম করতে পারেন, পরিশ্রম করেন, তাহলে আপনার শরীর ভালো থাকবে, আপনার মন ভালো থাকবে, অর্থটাও আপনার হালাল হবে, অর্থটাও হালাল হবে। হালাল পর্যায়ে হালাল কইরা একদম কোন রকম অবৈধ অর্থ ছাড়া গরুর বিজনেসের মতো এত টাকা অন্য কোথাও নাই। এখন যদি আপনাকে বলি তাহলে এটা কিরকম, এই যে আমার এই গরুটা, হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন, তো ভালো করে দেখাও, এইটা কিনা হয়েছিল 85,000 টাকা দিয়ে।
মাত্র প্রায় 2 মাস, প্রায় 2 মাস। এখন বর্তমান বাজারে, একদম বর্তমান বাজারে সর্বনিম্ন যদি হয় তাহলে 1,35,000 টাকা। হ্যাঁ, আমি হয়তোবা খাবারের পরিমাণটা বেশি দেই, খাবারের পরিসংখ্যানে সেই পর্যন্ত এই গরুটা এই পর্যন্ত 22,000 টাকা খেয়ে ফেলছে। হ্যাঁ, দুঃখিত, দুইটাই খাইছে 22,000, তাহলে এটা 11,000 টাকা খাইছে। ঠিক আছে, তাহলে আপনি বুঝেন গরুটা বুঝা কিনতে হবে, কিন্তু আবার সব গরুতেই কিন্তু এত পরিমাণ লাভ হবে না। তবে আপনি যদি সার্কেল পর্যায়ে, মানে ক্রমিক, এটা বিষয়টাকে কিভাবে বোঝাবো আপনাদেরকে, মানে প্রতি সার্কেলে 3 মাসের মধ্যে গরু লালন পালন করেন, 4 মাসের মধ্যে গরু লালন পালন করেন, সব গরুতে সমান লাভ হবে না, কিন্তু বছর শেষে যে লাভটা দাঁড়াবে এটা খুবই একটা ভালো পর্যায়ে লাভ গিয়ে দাঁড়াবে। আপনাদেরকে একটা ভিডিওতে বলছি, আমি গরু লালন পালন করে একটা বাইক কিনছি, আমি গরু লালন পালন করে শেড গোলা করছি, গরুর শেড গোলা গরু লালন পালন করে করছি, এবং গরু লালন পালন করে আম্মুর একটা মেজর অপারেশন ছিল, সেই অপারেশনটা করছি। গরু লালন পালন করে আমি আমার এই যে কৃত্রিম প্রজননের ট্রেনিং, সেখানে আপনার হলো ভালো পরিমাণে একটা অর্থ নষ্ট হয়েছে, অর্থ নষ্ট না, অর্থ ইনভেস্ট করতে হয়েছে, সেইটা করছি। গরু লালন পালন করে আমি আমার যে দোকানটা দেখছেন সেই দোকানটা দিছি। তাহলে যদি গরু লালন পালন করে লস হইতো তাহলে এত কিছু আমি করতে পারতাম না, কথা ঠিক কিনা? এত কিছু আমি করতে পারতাম না। এখন প্রবাসী ভাইদের জন্য বলতেছি এবং যারা নতুন করে খামার শুরু করবেন ওনাদের ক্ষেত্রে বিশেষ পরামর্শ হলো এটা, এই যে একটু আগে যেটা বলতেছিলাম যে দুধের খামার যদি শুরু করেন, দুধের খামার দিয়ে যদি শুরু করেন তাহলে আপনাদের ট্রেনিং করতে হবে, এবং অধিক দুধের খামার যদি শুরু করেন, বেশি দুধের গরু, যেমন 15 কেজি 20 কেজি দুধের গরু দিয়ে যদি খামার শুরু করেন তাহলে কোর্স কইরা তারপরে খামার শুরু করবেন। আর যদি আপনি নিজে থেকে জানতে চান, নিজে থেকে আপনি গরু লালন পালন কইরা কইরা আপনি অভিজ্ঞতা অর্জন করতে চান, সেই ক্ষেত্রে আপনি দেশি গাভী দিয়ে খামার শুরু করতে পারেন কিংবা মোটা তাজার গরু দিয়ে খামার শুরু করতে পারেন। সর্বোচ্চ আপনি 2 থেকে 3টা গরু দিয়ে শুরু করতে পারেন, তাহলে সবচেয়ে বেশি বেনিফিট পাবেন। তাহলে আপনি সবচেয়ে বেশি বেনিফিট পাবেন। টাকা আছে সেই জন্য আপনি 20টা 30টা দিয়ে খামার শুরু করে ফেলবেন, এটা যুক্তিসঙ্গত না। হ্যাঁ, আপনি যদি খামারে টিকতে চান, খামার করতে পারবেন, কিন্তু টিকতে তো হবে। করলেন ওই যে এর মতো, হ্যাঁ, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো সবকিছু করে ফেলছেন, হ্যাঁ, শেষ পর্যন্ত দেশটা ধরে রাখতে পারলেন না, তাহলে তো আর লাভ নাই। হ্যাঁ, শেষে আপনার লোক দেশ ছেড়ে পালাইতে হয়েছে।
এরকম বিষয় আপনি করবেন ঠিক আছে, কিন্তু শেষ পর্যন্ত এটা ধরে রাখতে হবে। আর ধরে রাখতে হলে আপনি যদি একসাথে 15টা 20টা দিয়ে শুরু করে ফেলেন তাহলে এটা ধরে রাখতে পারবেন না। সেজন্য সবচেয়ে মূল্যবান পরামর্শ থাকবে আপনি 2টা দিয়ে 3টা দিয়ে শুরু করবেন, তাহলে আস্তে আস্তে আপনার অভিজ্ঞতা বাড়তে থাকবে, চিকিৎসা সম্পর্কে জানতে পারবেন, আপনার কি খাবার খাওয়ালে দ্রুত মোটা তাজা হয়। আপনি প্র্যাকটিক্যালে এটা যখন এখন তো ভিডিওতে দেখতেছেন কিন্তু প্র্যাকটিক্যাল তো করতেছেন না, যখন আপনি প্র্যাকটিক্যাল করবেন তখনই আপনার হলো আলাদা একটা অভিজ্ঞতা হয়ে যাবে, তখন আপনার এই স্পিড বাড়বে, আপনার এই আগ্রহ বাড়বে। যখন লাভ দেখবেন লাভ হইতেছে, তখন আপনার এই গরু বাড়াইতে মন চাইবে, ঠিক আছে। গরুর সম্পর্কে জানতে হবে, গরুর সাথে কথা বলতে হবে, গরুর সবকিছু বুঝতে হবে, ঠিক আছে। এটা আপনি একসাথে যদি আপনার ক্যাপাসিটির বাইরে যদি গরু লালন পালন শুরু করে দেন তাহলে গরুর সম্পর্কে আপনি জানতে পারবেন না, সব গরুর সাথে আপনি কথা বলতে পারবেন না, সব গরুর বিষয়টা আপনি জানতে পারবেন না। তাহলে আপনি কি করবেন, প্রথমে 2 থেকে 3টা গরু দিয়ে খামার শুরু করবেন। ইনশাল্লাহ আমি গ্যারেন্টি দিচ্ছি আপনাদেরকে যে এই প্রজেক্টে লস বলতে কোনো শব্দ নাই, হালালভাবে সর্বোচ্চ বেশি লাভ, হালাল পর্যায়ে সর্বোচ্চ বেশি লাভ। ঠিক আছে ভাইজানেরা, ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।